গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। এই যে এটা গেট, পৌষকালীর গেট। এখানে এখন আমরা ঢুকবো, আপনারা দেখতে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। এটা দশ দিনের মেলা, আপনারা মেলাটা দেখতে থাকুন। এই যে মেলার দোকান সামনেই দেখতে পাচ্ছেন।
কাকে কাকে কাকে? তারপর আবার বলতেছে যে রাজুরে বলতেছে যে চারজন মেয়ে নিয়ে এসে গুন্ডাগিরি করতেছিস তুই। আমি ডাইরেক্ট বলছি, গুন্ডাগিরি ঠাপাচ্ছি, পাগলা ছিল নাকি বলা? চারজন নিয়ে এসে আমরা গুন্ডাগিরি ঠাপাবো। তারপর সঙ্গে সঙ্গে রাতের বেলা ব্রেকআপ হয়ে গেছে।
এই যে সামনে ঠাকুর মন্দির, আপনাদের ঠাকুরটা দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা পুরোপুরি দেখুন। এই যে এটা আমাদের ঠাকুর দেখতে পাচ্ছেন, বাহান্ন হাত পৌষকালী। এখানে জমজমাটে মেলা হয় দশ দিন ধরে। এইখানে আমিও এসছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এটুকুই বুলাক।
দেখছি তুমি টাকা ছিল একবার।
আই মা কালী। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
Bye bye, tata, good bye, गया।